সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকের ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে তিনশো পিস প্লাস এক মাস বয়সী বাচ্চা ডেলিভারি হবে। আজকে একটি প্রজেক্টের জন্য বাচ্চাগুলো ডেলিভারি হবে। আর দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে মুরগি পালন করতে হয় এবং মুরগি পালনের সঠিক নিয়ম পদ্ধতি। যারা প্রজেক্ট করতে চান অবশ্যই খামার করার আগে জেনে বুঝে খামার করবেন। সফলতা আপনার হাতের নিকটে যদি আপনি জেনে বুঝে খামার করেন, সঠিক বাচ্চা নির্বাচন করেন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন আমাদের বাচ্চা কিন্তু রেডি হচ্ছে এখানে। আপনাদের একটু দেখাবো আমি কিন্তু, চলুন তাহলে। ভাই কি ধরতেছেন ভাই এগুলো? হ্যাঁ,
ভাই মুরগি ধরতেছি ভাই।
মুরগি ধরতেছেন?
জি ভাই।
হ্যাঁ, পালন করবেন আপনি নাকি?
তো জি ভাই, খামারে নিয়ে যাব।
হ্যাঁ, খামারে নিয়ে যাবেন না?
জি জি জি।
দর্শক, আমাদের এস এস এগ্রো ফার্ম থেকে আজকে তিনশো পিস প্লাস মুরগির বাচ্চা ডেলিভারি হবে একটা নতুন প্রজেক্টের জন্য। আসলে এগুলো বর্তমানে বাংলাদেশে জনপ্রিয় মুরগি, অরিজিনাল মিশরি ফাউমি। দর্শকবৃন্দ, আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের যে ফার্মে বাচ্চাগুলো রয়েছে। আমাদের এক মাস পূর্ণ না হতে কিন্তু বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যায়, রাখা অনেক কষ্টজনক। আমরা প্রতিনিয়ত কিন্তু ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
আর আপনার খামারের একটা মানে সুনাম আছে, আপনার খামারের মানে বহুত সুনাম। আর শরীফ ভাইয়ের যে খামারটা, এই খামারটা হচ্ছে মানে অনেকগুলো মুরগি নিয়ে শরীফ ভাই কাজ করে। তো তার মধ্যে আমরা নিচ্ছি ফার্মি জাতের মুরগি। তো এইটাকে
দর্শক, আমাদের বাচ্চাগুলো কিন্তু রেডি হয়ে গেল। এখন এই বাচ্চাগুলো চলে যাবে ফার্মে। আর যারা আমার ভিডিওগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখন এই ফার্মটা ভিজিট করব এবং কিভাবে ফার্মটা তৈরি করা হয়েছে এবং কি কি নিয়ম কানুন রয়েছে আমরা কিন্তু এই ফার্মের মধ্যে গেলে আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে আসলে জানতে পারবেন। যারা প্রজেক্টে কাজ করতে চান বা একটা খামার করতে চান বাণিজ্যিকভাবে, আসলে কিছু নিয়ম কানুন রয়েছে, সেগুলো মেনে চললে আপনি এখান থেকে ভালো কিছু আশা করা যায়। এটা দেখাবো আসলে কিভাবে জায়গাটা রেডি করা হয়েছে, একটু দেখাই আপনাদেরকে।
মেয়ে মেয়ে বললো যে তার সাথে সে কথা কইছে, আপনি এ ব্যাপারে কোনো কথা লাগবে আপনারও আপনারও টেনশন নেই। আপনি তো করছেন কি জন্য যে টাকা দিছে ওই ফোন বলে দিয়ে কথা বলে কইছে,
এই যে জায়গাটা এখানে পানি রাখছে, এখানে যেখানে আপাতত রাখা হবে,
হুমকি দিছে না।
এখানে আপাতত রাখা হবে, তারপরে কিন্তু ছেড়ে দেওয়া হবে।
আমি তো আর সাথে কথা কই
আমরা নাহার এগুলো খাওয়ানো হবে, এগুলোকে আমরা কিন্তু নাহার খাওয়াই অভ্যস্ত করি। সোনালি স্টার্টার, এই যে বাচ্চাগুলো। আসলে যখন আপনারা বাচ্চাগুলো ছাড়বেন, ছাড়ার আগে কিন্তু আরো দাও, আরো দাও।
ওই যে মশা না
হ্যাঁ।
আমার অনুরোধ থাকবে তোমার প্রতি বুঝা, তুমি তো।